প্রধান সমন্বয়কারী এটিএন বাংলার সাথে সাক্ষাৎকারে কথা বলতেছে, আপনারা সবাই শোনেন মনোযোগ দিয়ে।
সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা আলটিমেটাম দিয়েছি। এখন পর্যন্ত আমাদের একটাই দাবি, আপনারা জানেন, জাতীয়করণ। আমাদের জাতীয়করণ মানার আগ পর্যন্ত আমরা কোনোভাবেই আমাদের দাবি থেকে সরে যাচ্ছি না।
জাতীয়করণ।
আমি স্পষ্ট ভাষায় জানাচ্ছি আপনাদের। এবং আজকের যে ব্রিফিং, স্যার মঞ্চা ক্যাবিনেট থেকে আসার পর যে আমাদের অফিসিয়াল ব্রিফিং দিবে, ওই ব্রিফিংয়ের পর আমরা সিদ্ধান্তে উপনীত হবো যে আমরা পরবর্তীতে কি আন্দোলন চলমান রাখবো নাকি আন্দোলন ফিরে আসবো।
অফিসিয়ালভাবে অ্যালাউন্স দেবো আমরা।
যদি আপনাদের জাতীয়করণের আশ্বাস পান সেক্ষেত্রে কি করবেন?
আমরা জাতীয়করণ আশ্বাস, আমরা এই মুহূর্তে স্বাধীনতার পর 55 বছর চলে, 55 বছর চলে, এই পর্যন্ত আমরা লাঞ্ছনা বঞ্চনার জীবন পার করছি।
আশ্বাসই পেয়ে আসছে,
আশ্বস্তর উপরে আসা, আমরা কোনো প্রকার আশ্বস্ত চাই না। আমরা চাই কোনো লিখিত ডকুমেন্ট এবং তাদের সদিচ্ছার বাস্তবায়ন, সদিচ্ছার বাস্তবায়ন, যাতে আমরা কোনো প্রকার আশ্বস্ত বিশ্বাসী না।
ঠিক ঠিক।
আমরা পারতেছি না, এত বছর ধৈর্য ধারণ করছি, অনেক আশ্বস্ততা আমাদের দেওয়া হয়েছে, তা প্রতিফলন হয় নাই। আমরা চাই নির্ভরযোগ্য একটা লিখিত স্টেটমেন্ট বা আমাদের নির্ভরযোগ্য একটা প্রজ্ঞাপন জারি বা একটা রাষ্ট্রীয়ভাবে একটা গেজেট প্রকাশ।
গেজেট আকারে প্রজ্ঞাপন
আর কেউ পরিবার পরিজন নিয়ে দুঃখ দুর্দশার কথা বলেন?
আমি আমার একটা স্টেটমেন্ট আছে, ছোট স্টেটমেন্ট। আমি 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 আনসার সদস্য, আমার আর সামনের মাসে 13 তারিখ চাকরি শেষ, তারপর আমার 6 থেকে 9 মাস বাড়িতে থাকতে হবে। তো আমার মা একজন হার্টের পেশেন্ট, তার 2500 টাকা প্রতি মাসে ওষুধ লাগে। আমি এই আগামী মাসের 13 তারিখ পর 6 থেকে 8 মাস এই আমি আমার মার যে ওষুধ কিনবো 2500 টাকা প্রতি, এই নিশ্চয়তা আমার নাই। এই স্বাধীন জীবনে পরাধীনতা, এই দুঃখ দুর্দশা দূর করার জন্য আজকের আমাদের রাস্তায় অবস্থা। আমি আমার অধিকার চাই, আমি আমার মার ওষুধ কেনার নিশ্চয়তা চাই। আমি এই প্রধান উপদেষ্টা এবং আমাদের ডিজি মহোদয়ের কাছে এটার নিশ্চয়তা চাই, আগামী 13 তারিখের পর থেকে আমি আমার মার ওষুধ যেন কিনতে পারি, সেই নিশ্চয়তা আমি একজন সন্তান হিসাবে আমার মাকে যেন সেই নিশ্চয়তা আমি দিতে পারি, এই জন্য চাই আমার এই বৈষম্য দূর করার জন্য চাকরি জাতীয়করণ।
আমাদের জাতীয়করণ।
আমি একটা জিনিস বলতে চাই, আপনারা ভিডিও যে করবেন, এখন আমরা রাজনৈতিক
আপনার পরিবার পরিজন নিয়ে কষ্টে আছেন সেই কথাটা বলেন ভাই। এই সামান্য টাকা দিয়ে কি চলতে পারে? আপনার বাচ্চার ভবিষ্যৎ, আপনার মার ভবিষ্যৎ কি, ফ্যামিলিটা কিভাবে চলবেন সেই কথাগুলো বলেন।
সামান্য আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা যারা হচ্ছে আনসার বাহিনীতে সাধারণ আনসারে জব করি, ম্যাক্সিমাম হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। সেক্ষেত্রে যদি আমরা একটা চুক্তিভিত্তিক মাধ্যমে দেওয়া হয়, 3 বছর পর আমরা কিন্তু বাহিনী থেকে বিচ্ছিন্নভাবে হয়ে যাই। সেক্ষেত্রে আমাদের 6 মাসের রেস্টের কথা বলা হয়, সেক্ষেত্রে 6 মাস 6 থেকে 1 বছর পর্যন্ত লেগে যায়। সেক্ষেত্রে আমরা গরিব ফ্যামিলির সন্তান থেকে আমরা কিভাবে কাজ করব? আমরা যে চলে যাব, আমরা রিক্সা চালাবো, আমি রিক্সা চালাতে পারি না, সেক্ষেত্রে আমি কি করব? আমি যে মাঠে কাজ করব, কোনো দিন মজুরি আমাকে নিবে না, কারণ আমি ওইভাবে কাজ করতে পারি না, এই জন্য আমরা রাজপথ থেকে
এই কথাটা বলেন, আপনি একটা বাহিনীতে কাজ করেন, আপনি কেন রিক্সা চালাবেন, আপনি কেন মাঠে কাজ করবেন, সেই কথাগুলো বলেন।
হ্যাঁ সঠিক।
বলেন, আপনি বলেন,
আমি যে একটা বাহিনীতে চাকরি করি, আমি অস্ত্রধারী লোক, আমাদের এলাকায় একটা সম্মান আছে। এলাকায় যদি আমরা এই 6 মাস 9 মাস 1 বছর থাকা লাগে, তাহলে সবাই বলে কি রে ভাই তোরা কি মানে চাকরি শেষ? আমরা লজ্জায় কিছু বলতে পারি না, ঠিক আছে? আমরা কেন রিক্সা চালাবো, আমরা কেন মাঠে কাজ করব? আমরা এই বাহিনীর লোক, আমরা অস্ত্রধারী লোক, আমরা ওই অস্ত্র নিয়ে যদি গ্রাম্য চৌকিদার যদি সরকারি হতে পারে, আর আমরা অস্ত্র নিয়ে ডিউটি করি সরকারি প্রতিষ্ঠানে, আমরা সব জায়গায় নিরাপত্তা দেই, কঠোরভাবে নিরাপত্তা দেই।
সশস্ত্র বাহিনী।
রাত্রে একটা কুকুরও ঘুমায়, আনসার কখনো ঘুমায় না। আমরা এইভাবে নিরাপত্তা দেওয়ার কারণে তারপরে আমাদের কোনো মূল্যায়ন নাই, আমরা অবহেলিত, আমরা বঞ্চিত, আমরা সব দিকটাই আমরা রেশন পাই না, রেশন কম পাই। আমাদের মানে 6 মাস গেলে এই যে বসে বসে খাওয়া, সংসার থেকে টাকা আরো যায়। বাবা মা আমাদের বাবা মা আমাদের।
এটা অভিযোগ হলো আমার মিথ্যা মামলায় ফাঁসায় রাখছে। আমি অধিকার চাওয়ার জন্য আমি হলো 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত একমাত্র আমি ফেসবুক গ্রুপে, অন্যান্য গ্রুপে হলো লেখালেখি করতাম। তার কারণে আমাকে আমার ঘর ধরে আনা হয়। ধরে আনার পরে 2 দিন ছেলে সেল আছে ভিতরে, এখানে ছেলে রেখে আমাকে পিটানো হয় 2 দিন, যে আমার সাথে আর কারা জড়িত আছে, কি বৃত্তান্ত হাবি যাবে এগুলো।